আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ মুসা খান, Madrasha Abu Hurayra রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পক্ষ থেকে আজকে আমরা মাধবপুরে আছি। আমাদের মাদ্রাসাটা ঢাকায় অবস্থিত, ডেমরাতে। তো আমাদের একটা প্রাতিষ্ঠানিক সমস্যা নিয়ে, যেটা এই মাধবপুরের সাথে সামান্য সংশ্লিষ্ট ছিল, তো এ বিষয়ে আমরা মাধবপুরের যে উলামা পরিষদ, এই জায়গায় উলামা পরিষদের সম্মানিত দায়িত্বশীল যারা ওনারা রয়েছেন, দায়িত্বশীলদের একাংশ এখানে রয়েছেন এবং যারা এখানে নাই সকলে আমাদেরকে কেউ সশরীরে কেউ মানসিকভাবে পূর্ণ সহযোগিতা আমাদেরকে করেছেন। পাশাপাশি মাধবপুর এখানকার প্রাইভেট মাদ্রাসা ঐক্য পরিষদের দায়িত্বশীল যারা, ওনারা আমাদের এই বিষয়টা নিয়ে টানা 2 দিন আমাদেরকে সময় দিয়েছেন। ওনারা সর্বাত্মক চেষ্টা করে উপজেলা উলামা পরিষদ ওনারা সর্বাত্মক আমাদেরকে সহযোগিতা করেছেন, যে বিষয়টা আমরা সহজে সলভ করতে পারতাম না। আলহামদুলিল্লাহ আমাদের এই উলামা একরামের সহযোগিতায় ওনারা শুধুমাত্র আমরা আলেম ওনারা আলেম এই হিসাবে যে আমাদেরকে একটা সাপোর্ট করেছেন। আমি ব্যক্তিগতভাবে চাই যে আমাদের বাংলাদেশের যত ওলামা পরিষদ আছে, অনেক ওলামা পরিষদ আছে, কিন্তু ওনাদের মধ্যে যে একটা ভ্রাতৃত্ব, একটা একতা, এই জিনিসটা খুবই স্বাদ এবং নাদের। তো এই জিনিসটা আমি এখানে দেখেছি, এর আগেও এটা আমি অনেকের সাথে শেয়ার করেছি, আজকেও আমি এটা পুরো দেশবাসীকে আমরা আমাদের উস্তাদতুল্য ওলামা একরাম, অর্থাৎ আমার উস্তাদতুল্য ওলামা একরাম এখানে আছেন, ওনাদের সামনে এটা আমরা বলছি, পুরো দেশবাসী সকল ওলামাদেরকে আমরা, ওলামা একরামদেরকে আমরা আহ্বান করব যে যে কোনো বিষয়ে যদি আমরা ওনাদের মতো আন্তরিকতার সাথে সমাধান করার চেষ্টা করি, আশা করি অনেক বড় বড় বিষয়গুলো আমরা সহজে সমাধান করতে পারবো। তা আমি কৃতজ্ঞ আমাদের Madrasha Abu Hurayra রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পক্ষ থেকে মাধবপুর উপজেলা উলামা পরিষদ ওনাদের নিকট আন্তরিকভাবে কৃতজ্ঞ। আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি। আমি একটু হযরতদেরকে বলবো যে একটু কিছু বলার জন্য, যেন সবাই এই কাজের ক্ষেত্রে একটু উদ্বুদ্ধ হয়।
আলহামদুলিল্লাহ, আমাদের Madrasha Abu Hurayra ঢাকার যে সমস্যাটা হচ্ছে, আমাদের উলামা পরিষদের কিছু নেতৃবৃন্দের চেষ্টা, আলহামদুলিল্লাহ আল্লাহ সফলের মুখ আমাদেরকে দেখতেছেন। আমরা আলহামদুলিল্লাহ পূর্ণ সফল। বাইরেও আমাদের আমরা যা ঘটছে এর জন্য ওনাদের কাছে চাই যে ওনারা মন থেকে যেন সবকিছু বাদ দেয়। আর আমাদের মতো আশা করি সব এলাকাতেই এই জন্য হামদর্দি বাড়াইতে হবে। কোনো পারস্পরিক সমস্যা হলে সমস্যার জন্য সমাধান দেওয়ার জন্য সবাই আন্তরিক। আল্লাহ আমাদের সকলকে আমাদের।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে ধন্যবাদ।